কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও বহনকারী বাস সড়কের পাশে ধান খেতে উল্টে পঁচিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল সাড়ে দশটার দিকে কুষ্টিয়া থেকে ঝিনাইদহ মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও বহনকারী বাস সড়কের পাশে ধান খেতে উল্টে পঁচিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে ইবির নিজস্ব চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়েছে। আহত শিক্ষার্থীরা জানান, বাসটি কুষ্টিয়া শহর থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে যাচ্ছিল। পথিমধ্যে বৃত্তিপাড়ার আগে ফাঁকা মাঠে বাসটি উল্টে যায়। হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আল মামুন জানান, সেখানে তাদেরও ইমার্জেন্সি টিম পাঠানো হয়েছে। হতাহতের কোনো ঘটনা ঘটেনি। আহতদেরও উদ্ধার করে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। কুষ্টিয়া জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার হোসেন ইমাম জানান, আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, আর বাকিদের চিকিৎসা দেওয়া হচ্ছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।